দিয়াবাড়িতে এসে আপনারা যে বিষয়টা সবথেকে বেশি আপনাকে আনন্দ দিবে, যে বিষয়টা দেখে খুব ভালো লাগবে, সেটা হলো দেখেন এই যে মানুষ নৌকায় ঘুরছে। জানি না আসলে রেট কত, কারণ আমি তো নৌকায় উঠি নাই। দেখেন নৌকায় উঠছে, নৌকায় ঘুরছে, ঠিক আছে। এটাকে বোট বলে, পাও দিয়ে চালাতে হয়। এই দেখেন, ঠিক আছে। আমরা এগুলো দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এখানে খাওয়ার মতো তেমন কিছু নেই, আপনাকে আসতে হলে খাওয়ার মতো নিয়ে আসতে হবে। এখানে শুধু ফুচকা আর চটপটি আছে, আর তেমন কিছু নাই, ঠিক আছে। আর দেখবেন কতগুলো মানুষ, দেখেন কতগুলো মানুষ আছে, আর কিছু দেখবেন মানুষ আর কিছু দেখবেন না। আমি উল্টা পথে আসছি, ওই দিক দিয়ে ঢুকে ঢুকেছি, এই দিক দিয়ে আসলাম। আর এই পাশে দেখলাম কতগুলো ভবন, সবগুলো ভবন একই রকম মনে হচ্ছে আমার কাছে। হয়তো কোনো কোম্পানির সরকারি ভবন হতে পারে, আমার জানা নাই, ঠিক আছে। যদিও সন্দেহ হয় কোনো কথা, সন্দেহ একেবারে পরিপূর্ণ শিওর না হয় কোনো কথা বলা উচিত না, এই জন্য আমি আর বললাম না, জাস্ট এটাই বললাম সবগুলো ভবন একই রকম মনে হচ্ছে আমার কাছে। এই যে কাকা মূলা তুলছে। কাকা, এই ক্ষেতটা কি আপনার? আপনার আপনার বাসা কোথায়?
মধুমতি
এই এই জায়গাটাকে আপনি নিজে কিনেছেন?
না, এটা রাজউকের
ও, এখানে কেমন মানুষ আসে? এখানে
আছে
এখানে দেখার মতো কি আছে?
দেখার মতো এই আছে আর কি।
এদিকে আর দেখার মতো কিছু আছে? কোনো জায়গা আছে?
কি যেন আমি বউবাজার ওই দিকে, এই ব্রিজের ওই।
বউবাজার কোথায়? সামনে ওই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আমরা এদিকে দেখছি অনেক মানুষ।
এই মাথা দিকে বের হওয়া যায় না ওইদিকে?
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে আবার ওই দিক দিয়ে বের হয়। হ্যাঁ দেখেন এই যে কত মানুষ আসছে এখানে, বেশিরভাগ জোড়া জোড়া, ঠিক আছে। এই বিষয়টা খুবই আপনাকে আশ্চর্য হওয়া ছাড়া কোনো কারণ নেই, ঠিক আছে। হুম, জোড়া জোড়া, একটা ছেলে একটা মেয়ে, আবার কখনো কখনো একটা ছেলে দুইটা মেয়ে, কখনো দুইটা ছেলে একটা মেয়ে। বেশিরভাগ দেখেছি একটা মেয়ে চার পাঁচটা ছেলে। বিষয়টা খুবই অবাক করার মতো একটা বিষয়, একটা মেয়ে চার পাঁচটা ছেলে, একটা মেয়ে চার পাঁচটা ছেলে, এরকম বেশি। তো এই রাস্তা, এই পাশটা খালি আমার কাছে, মানে আমি নিজে দেখতে পাচ্ছি পাশটা খুবই মানুষ কম। কারণ হলো এটা কিন্তু এদিকে দোকান টোকান নেই, একটা দোকান নেই, দোকান সব ওই পাশে, এখানে মানুষ সব ওই পাশে, ঠিক আছে। কাজ করে যেগুলো হ্যাঁ জোড়া জোড়া আসে, সেটা ওইদিকে অনেক চেয়ার আছে, অনেক কিছু আছে, ওখানে বসে থাকে, বসার মতো অনেক জায়গা আছে, অনেক দোকান আছে, বসে বসে খায়। আবার দেখলাম একজন একজনের কোলে মাথা দিয়ে বসে আছে, এরকম অনেক ঝুটি আছে ওই পারে। তবে এই পারটা নীরব, ঠিক আছে, নিরিবিলি। এখানে যারা একেবারে, হ্যাঁ, যাই হোক কি আর দিয়ে গেলাম না, বেশি নির্জনতা যারা চায় আর কি, যে বেশি নীরব যারা যায়, যার নীরব জায়গা যারা চায় তারা আসবে এদিকে, এসে এদিকে বাঁচে, তাদের জন্য সুন্দর সুন্দর জায়গা আছে, তারা এদিকে সুন্দর সুন্দর অনেক কিছু করতে পারে। দেখেন কত সুন্দর সুন্দর ভবন। হ্যাঁ, গাছগুলো দেখেন, আমি জানি না গাছের নাম কি, আপনারা জানলে আমাকে জানিয়ে দিবেন, আমি জানি না এই সমস্ত গাছের নাম। দেখেন কত সুন্দর সুন্দর গাছ। ঠিক আছে, ভালো লাগার মতো কিছু বিষয় এখানে আমার কাছে তেমন কিছু মনে হয় না যে তেমন কিছু নেই মনে হলো এখানে। ওই যে কিছু মানুষ নৌকায় স্পিড বোটে করে, নৌকার মতো, এগুলো তো স্পিড বোট না, স্পিড বোটের মতো বানিয়েছে, নৌকার মতো পাও দিয়ে চালাতে হয়। ঠিক আছে, তো কিছু মানুষ এক ধরনের ব্যায়াম ব্যায়াম করে, আর কিছু মানুষ। আপনি একা কেন? আপনার পার্টনার কই?
হুম,
আপনি একা কেন?
হ্যাঁ,
আপনার আপনার সঙ্গী নাই? এখানে সবাই তো সঙ্গী নিয়ে আসে
আমাদের বাসায় এই জায়গা।
বাসায় জায়গায়। ওহ, আপনার তো সঙ্গী দরকার ছিল। ঠিক,
আমি হচ্ছে একটু মানে গাছপালায় পানি দিতে আসছি।
ও আপনাদের গাছ আছে এখানে না?
ওই বাগান।
আচ্ছা, মজা করছি।
এমনি সবাই সঙ্গে নিয়ে আসে, সঙ্গে নিয়েই আসে জায়গা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দিয়া বাড়িতে দেখলাম চতুর্দিকে শুধু মেয়ে আর মেয়ে ছেলে। হ্যাঁ, মেয়ে ছেলে সবাই।
বিকেলবেলা সকালবেলা বেশি দিন আপনি কালকে বিকেলে যদি আসেন, কালকে বিকেলে ব্রিজ ট্রিজ গান দিয়ে খুব মানে ভর্তি আছে।
কালকে এদিকে দেখার মতো কি আছে জায়গায়?
ওই তো নিরিবিলি জায়গা ঘুরতে আসে নিয়ে।
এটাই উদ্দেশ্য। আপনি একটু ক্যামেরায় বলেন তো, একটু শুনি। আরে একটু বলেন, সমস্যা নাই। আচ্ছা, সমস্যা কি আপনার? ভাইরাল হওয়া, ভাইরাল হলে সমস্যা আছে? ভাইরাল হলে সমস্যা আছে? সবাই তো ভাইরাল হতে চায়। দেখেন ওই যে বয়স্ক মানুষ আছে এখানে। যাই হোক, দিয়ে আবার এই বিষয়টা এদিকে দেখেন, আমি তেমন কিছু পাইনি। ভালো, মানে এখানে আসলে ভালো লাগবে। আসলে অনেকে শুনেছি উত্তরা দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি। আসলে আমার কাছে মনে হচ্ছে যে ফালতু একটা জায়গা বলা যেতে পারে। এখানে দেখার মতো কিছুই নাই। রাস্তা দেখবেন যে কতগুলো ছেলে মেয়ে এসে বাস জড়াজড়ি করছে, হাঁটছে, এক একজন হাত ধরে হাঁটছে, কথা বলছে, বসে আছে কেউ কারো কাঁধে মাথা দিয়ে, এই টাইপের দৃশ্যগুলোই বেশি। আমি সেগুলো দেখাচ্ছি না, কারণ নিজের চ্যানেলে সব উল্টোপাল্টা বিষয়, উল্টোপাল্টা ভিডিও ভিডিওগুলো এগুলো আসলে সবসময় নিজে একটু এড়িয়ে চলি, কারণ এগুলা না দেখানো উচিত। অনেক ভদ্র মানুষ আছেন, ভদ্র সমাজ যারা বসবাস করেন তারা অনেকে সমস্ত আমাদের ভিডিওগুলো দেখেন। তো সেক্ষেত্রে আমি চাই না তারা এই সকল খারাপ দৃশ্যগুলো দেখুক। এই জন্য সবসময় সমস্ত খারাপ দিকগুলো দিকগুলো দেখলে, এই সকল খারাপ দৃশ্যগুলো দেখলে সবসময় ক্যামেরা বন্ধ করে ফেলি বা অন্যদিকে ঘুরিয়ে ফেলি, এই টাইপের কিছু করি আর কি। ঠিক আছে, তো এখন আমরা একেবারে শেষ প্রান্তে, আমি ওই দিক দিয়ে আসলাম, এদিক দিয়ে বের হয়ে গেলাম, তথা বলতে পারি বাম দিক দিয়ে, হ্যাঁ বাম দিক দিয়ে আমি প্রবেশ করেছি, ডান দিক দিয়ে বের হয়ে গেছি। ঠিক আছে, দেখছি আর দেখছি, ঘুরছি আর ঘুরছি। এদিকে গাছ আছে, অনেক মানুষ গাছ লাগিয়েছে, তরকারি গাছ। এখানে দমটি যে গাছটা করতে পারবেন সেটা হলো দম ভরে নিঃশ্বাস নিতে পারবেন, ছাড়তে পারবেন, যে চতুর্দিকে সবুজ গাছগাছালি, ঠিক আছে, সবুজের সমাহার, নিঃশ্বাস নেওয়াটা খুব ভালো লাগবে। আমি নিঃশ্বাস নিচ্ছি, আহ নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছি আর মুখ দিয়ে ছাড়ছি, ঠিক আছে, এটা এখানে আপনি খুব ভালো পাবেন। ঠিক আছে, ওই যে দেখেন, এই সমস্ত দৃশ্যগুলো আমার আসলে কম দামি ক্যামেরা আসবে না মনে হয়। ঠিক আছে, যারা বড় বড় ক্যামেরা ব্যবহার করে তাদের ক্যামেরা আসবে, আমার এই কম দামি ক্যামেরাগুলো আসার কথাও না। ঠিক আছে, আমি আসলে সবসময় বিভিন্ন জায়গায় গেলে মানুষের বক্তব্য নেই, বাচ্চাদের বিভিন্ন মানুষের কথা শুনি, কিন্তু আজকে শুনলাম না, কারণ এই জায়গায় আমার মনে হয় ছেলে ছাড়া বা মেয়েও নেই, মেয়ে ছাড়া ছেলেও নেই, আর মেয়েদের কথা তো বলে লাভ নেই। সামনে একটা দেখতে পাচ্ছেন, যাই হোক আমি দেখালাম না, ওই যে জড়িয়ে ধরছে, যাই হোক স্পর্শকাতর, আস্তাগফিরুল্লাহ। যাই হোক আমি অন্য দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই, এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখালাম না। দেখেন নারীরা আসলে জানি না কেন যে ঘুরতে আসে আর কেন যে, আসলে কোনো বেগানা নারী, কোনো নারীরাই বেগানা পুরুষের সাথে ঘুরতে যাওয়া উচিত না, কারণ পুরুষ শুধু সুযোগ খোঁজে কখন নারীর গায়ে হাত দিবে। ওই জায়গায় একজন মহিলা শুয়ে আছে মনে হয় নৌকার মধ্যে, হ্যাঁ নৌকা চালাচ্ছে পাও দিয়ে। আমি একবার উঠেছি কোন জায়গায় যেন মনে নেই, তো উত্তরা দিয়াবাড়িতে উঠবো না, রাত হয়ে গেছে, আমাকে যেতে হবে। ঠিক আছে, যেহেতু আমার ছুটি কম, গিয়ে আবার নামাজ পড়াতে হবে, নামাজ পড়তে হবে, সেই জন্য আমি আর আজকে লম্বা করলাম না, সরাসরি চলে যাবো আমি আমার মসজিদে, সেখান থেকে আমাকে নামাজ পড়তে হবে। ঠিক আছে, এই যে এখানে দেখলাম কয়েকটা ছেলে আছে, ওদের সাথে কোনো মেয়ে নেই। ঠিক আছে, ওরা আবার ক্যামেরা নিয়ে আসছে, ছবি তুলছে। এই দেখলাম কত সুন্দর, এদিকে আবার যে ফুল গাছটা খুব সুন্দর না, দেখেন তো, কিছু কিছু সুন্দর সুন্দর দৃশ্য আছে। হ্যাঁ, সুন্দর সুন্দর বিষয়গুলো না বললে আবার সবচেয়ে খারাপ তা কিন্তু না। ঠিক আছে।